এই যে ধরুন অ্যাংজাইটি ডিসঅর্ডার যেটা বললেন, এটা অনেকের আহ, এটার একটা মানে সাইড এফেক্ট আছে দেখা গেছে, মানে ওভার এক্সপেকটেশন বা ওভার থিঙ্কিং তো আছে, সমস্ত বিষয়ের উপরই এর একটা প্রভাব পড়ে, মানে তাদের হ্যাবিটস বা নেচার কিছু কিছু থাকে যেগুলোর উপর অ্যাংজাইটির প্রভাব পড়ে। তো এই ধরনের কোনো কি হ্যাবিটস আপনার মধ্যে আছে বা কিছু বুঝতে পেরেছেন যেখানে এর এফেক্ট পড়ে সেগুলো আরো মানে হাইপার হয়ে যায় ব্যাপারগুলো?
হুম হ্যাঁ, এটা মানে আপনি যদি কনসাসনেসের সাথে যদি খাবারটা খান তাহলে আপনি একটা পরিমাণ মতো খাবেন।
হুম, একদম।
যেহেতু অ্যাংজাইটির ফলে আমি কি কনসাস থাকতে পারছি না, আমি তো মাইন্ডফুলনেসের সঙ্গে জিনিসটা করতে পারছি না, যার ফলে কি হচ্ছে আমি ওভার ইট করছি।
হুম।
ওই থিঙ্কিং প্যাটার্নে তো আমার কিছু চলছে, কিন্তু যত ইচ্ছা মুখে ভরে যাচ্ছে, এরকম একটা সিচুয়েশন হয়ে যায়।
আচ্ছা।
ভাবুন আজকের দিনটাই যেমন সকালে তো আমার তো সবসময় এই প্রবলেমগুলো চলতে থাকে।
হুম হুম
তা সকালে মোটামুটি দুটো মানুষের ভাত খেলাম, মানে এক থালা ভাত পরিমাণ, যা আপনার যা চেহারা দেখছি মানে মোটামুটি দুটো মানুষের, মানে আপনার ক্ষেত্রে, আমার ক্ষেত্রে একটা মানুষেরই, আপনার ক্ষেত্রে দুটো মানুষ।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এরকম পরিমাণ খাবার খেলাম।
আচ্ছা,
তারপর আমার ওয়াইফ লুচি তরকারি করলো, তো ছটা লুচি তরকারিও খেয়ে নিলাম।
ভাতের পরে লুচি তরকারি,
হ্যাঁ, ভাতের পর লুচি তরকারি, তারপর আবার অফিসে এসে আবার দশটা লুচি খেলাম, আবার দশটা লুচি।
দশটা লুচি আবার, মানে ষোলোটা লুচি টোটাল।
মানে এবার কি বলতো, খাওয়ার সময় বুঝতে পারছি না কি যে আমি কি পেটটা ভরছে না আমার মনটা ভরছে,
আচ্ছা,
মানে মনও ভরে না পেটও ভরে না, এরকম একটা সিচুয়েশন আপনি অনুভব করবেন।
মানে অ্যাংজাইটি রিলেটেড এটা হচ্ছে বললেন, মানে আপনি খাচ্ছেন পেট ভরছে না, আবার মনও ভরছে আরো খেতে ইচ্ছা করছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে, মনও ভরছে না, মনকে খাওয়াচ্ছি না পেটকে খাওয়াচ্ছি বুঝতে পারছি না। খুব অস্বাভাবিক অবস্থা।
আচ্ছা, মানে সকালে ভাত অস্বাভাবিক তো একটু আছেই, কিন্তু খাওয়া দাওয়াটা তো অস্বাভাবিক বললেন না।
আমার চেহারা দেখলেও আপনি বুঝতে পারছেন, অনুভব করতে পারছি। হ্যাঁ,
সকালে ভাত, ষোলোটা লুচি, সকালে ছটা, আবার লাঞ্চে দশটা। তা আপকামিং আরো কিছু প্ল্যান আছে নাকি? এখনো তো কমপ্লিট হয়নি, ধরুন দিনটা এখনো বাকি আছে,
ওই যে এখন উপাস দেওয়ার প্ল্যান আছে। এখন এখন আমি কনসাসনেসে বুঝতে পারছি যে আজকে আমার অনেক ওভারহিট হয়ে গেছে।
কিন্তু তারপর একটা ধরুন সাইড এফেক্ট আপনার যে আদার্স প্রবলেম আর একটা আছে।
মোটামুটি দেখুন দেখুন আমার আমার অ্যাকচুয়ালি আমার যা শরীর, দিনে চোদ্দশো ক্যালোরির উপর খাওয়া উচিত না, সেখানে আজকে মনে হয় চার হাজার ক্যালোরি খাওয়া হয়ে গেছে।
আচ্ছা।
এবার রাতে যদি আরো কিছু খাই তাহলে সেটা পাঁচ হাজার ক্যালোরি হয়ে যাবে।
তপনবাবুর কথা শুনলাম আর ভাবছিলাম যে তপনবাবু অফিস বেরোচ্ছেন, সকালে খেয়েছেন ভাত, ভাতের পর সেদিন তপনবাবুদের বাড়ি, তপনবাবুর ওয়াইফ লুচি ভেজেছিলেন, তপনবাবু লুচিও খেয়েছেন, মানে ভাত খেয়ে আবার লুচিও খেয়েছেন।
অফিসে এলেন, অফিসে এসে আবার দুপুরবেলা তপনবাবুর খিদে পেয়ে গেল। তপনবাবু আবার দশখানা লুচি খেয়েছেন। এটা তো গেল দুপুরবেলার ঘটনা, মানে দুপুর অবধি তপনবাবু যা যা খেয়েছিলেন, এবং তারপর আবার সন্ধেবেলা, তারপর বাড়িতে ফিরে ডিনার করা, সেসব তো তপনবাবু সেদিন তো ছিলই। তো তপনবাবু যেদিন আমার স্টুডিওতে এসেছিলেন, তো সেদিন কথায় কথায় তপনবাবুর সঙ্গে তো নানান গল্প হচ্ছিল। তো তপনবাবু আমাকে বললেন যে ম্যাডাম জানেন, একদিন আমি এরকম সতেরো আঠেরোখানা রুমালি রুটি খেয়েছিলাম এবং তার সাথে খেয়েছিলাম সাতশো gram mutton, seven hundred grams mutton খেয়েছিলাম। তো আমি তো শুনলাম, তো শুনে একটু এদিক ওদিক তাকালাম, তাকিয়ে তপনবাবুকে বললাম যে যেহেতু উনি আমার স্টুডিওতে এসেছিলেন তো কি আর বলবো। শুনে তপনবাবুকে বললাম, না না আপনি খান, খান, ভালো করেই খান, আপনি মেন্টালি হেলদি থাকুন, এতে করে যদি আপনি ভালো থাকেন ভালোই থাকুন, আপনি খেতে থাকুন, খেয়ে যান, খেয়ে যান। তো যাই হোক, এরকম তপনবাবুর মতন কত মানুষ আছেন যারা এরকম মেন্টালি সাফারার, হ্যাঁ, যারা নানা, যাদের নানান রকম মেন্টাল ডিজিজ, সেটা বাইপোলার ডিসঅর্ডার বলুন, সিজোফ্রেনিয়া বলুন, কত কত ধরনের মেন্টাল ট্রিটমেন্টের মধ্যে দিয়ে যাচ্ছেন তারা। তপনবাবুর মতন এরকম অনেক অনেক মেন্টাল পেশেন্ট আছেন। এবং তপনবাবুর যে ডিজিজটা আছে, মেন বাইপোলার ডিসঅর্ডার, এটা দেখা গেছে যে যে Food Habits, এই যে তপনবাবু যে ধরনের উনি খাবার খান বা এই যে খাবারের গল্পটা যেটা উনি শেয়ার করলেন, এই বাইপোলার ডিসঅর্ডার পেশেন্টদের কিন্তু এই খাবার একটা হ্যাবিট, তাদের এই এটা একটা পার্ট অফ তাদের ডিজিজ, তাদের এটা মেন্টাল ডিজিজ। এবং এখন অবধি তপনবাবুর কথা শুনে আমরা যেটা জানতে পারলাম যে কিভাবে পারিপার্শ্বিক মানে পরিস্থিতি, সিচুয়েশন এবং সারাউন্ডিংস বলুন বা সার্কামস্ট্যান্সেস বলুন, সেটা তপনবাবুর আজকে এই মেন্টাল, তার এই মেন্টাল প্রবলেমসের জন্য বা মেন্টাল ডিজিজের জন্য কিন্তু কতটা দায়ী, কতটা রেসপন্সিবল। এবং তার মধ্যে আর একটা জিনিস যেটা আপনারা অবশ্যই শুনতে পাবেন, এবার জানতে পারবেন যে সোশ্যাল মিডিয়া, সেটাও তো আমাদের একটা সারাউন্ডিংসের মধ্যেই পড়ছে এবং আমাদের ডেলি লাইফ চলছে সেই মিডিয়া থেকে, তাই না? সেটা আপনারা টিভি চ্যানেলস বলুন, নিউজ পেপার্স বলুন, বা ইভেন এই ফেসবুক বলুন, ইনস্টা বলুন বা ইউটিউব চ্যানেলস বলুন, এই সব কিছু নিয়েই তো সোশ্যাল মিডিয়া। এবং এই এই সোশ্যাল মিডিয়াও কিন্তু একটা পার্ট অফ আমাদের সারাউন্ডিংস। হ্যাঁ, তো সেই সোশ্যাল মিডিয়াও তপনবাবুকে কিভাবে, তপনবাবুর তার রিয়াকশানস, সেটা তপনবাবুর কাছ থেকেই আপনারা জানতে পারবেন, তপনবাবু শেয়ার করবেন। এবং তপনবাবুর কথা আপনারা যত শুনবেন তত জানতে পারবেন এবং নিজেদের মধ্যেও আপনারা এটাকে রিয়েলাইজ করতে পারবেন, যেটা আমি বারবার বলে আসছি যে প্র্যাকটিস অফ স্পিরিচুয়ালিটি, যেটা আমাদের কোর ভ্যালুসকে ইমপ্লিমেন্ট করতে আমাদের হেল্প করবে। তো সেই স্পিরিচুয়ালিটি মানে ল্যাকিং, সেটা কতটা যে ল্যাকিং আমাদের লাইফে, সেটার জন্যেই কিন্তু আবার এই ঘটনাগুলো কিন্তু ঘটছে চারিদিকে। হুম এই ধরনের প্রবলেমস আমরা দেখতে পাচ্ছি, বা যারা যারা আপনারা সাফারার মেন্টালি, যারা ভীষণভাবে ডিস্টার্ব, যারা নানা রকম মেন্টাল ট্রিটমেন্টের মধ্যে দিয়ে যাচ্ছেন, ঘুরে ফিরে কিন্তু সেই এক জায়গাতে আমরা আবার পৌঁছে যাচ্ছি, সেটা হচ্ছে প্র্যাকটিস অফ স্পিরিচুয়ালিটি। চলুন আজকের ডিসকাশনটা শুনতে থাকুন।
যে কোনো বিষয়ে হয়তো এরকম হয় যে ভাবুন মানে নিজের একটা ইনসিকিউরিটিতে ভুগি সবসময়, মানে কেরিয়ার নিয়ে খুব চিন্তিত, আর্নিং নিয়ে চিন্তিত, যেটুকু আছে সেটুকুর মধ্যে নিজেকে মানিয়ে নিতে পারছি না। অ্যাংজাইটি অ্যাংজাইটি হওয়ার মেন কারণ এটা, মানে নিজের বাস্তব যে অবস্থা সেটাকে মানে তার মধ্যে যে খুশি, এটা ইউনিভার্সাল ল যে আপনি নিজে যেটুকু খুশি থাকবেন, নিজের যেটুকু আছে সেটুকু নিয়ে তবেই আপনি আরো পাবেন। কিন্তু অ্যাংজাইটিতে যেটা হয় সেটা হয় কি, মানে আপনি আপনার বর্তমান যে অবস্থা সেটাকে মানিয়ে উঠতে পারেন না, সবসময় একটা উদ্বেগ কাজ করে, এটা হাইপার টেনশনের কাজ করে। এটা কি লাস্টে হয় আপনার এটা থট প্রসেস হয়ে যায় যে আপনি জিনিসটা না ভাবতে চাইলেও আপনার মনে অটোমেটিক্যালি ওটাই চিন্তা হচ্ছে। আপনি হয়তো অফিসে আসছেন, হয়তো আজকে একটু আপনার লেট হয়ে গেল, সেটা নিয়ে আপনার একটা উদ্বেগ কাজ করে, সব জিনিসে একটা উদ্বেগ কাজ করে।
সব জিনিসই
মানে মনের যে স্থিরতাটা, যে একটা মানসিকভাবে স্টেবল, আমার কোনো চিন্তা নেই, সেই জিনিসটা না, এটা থেকে তখন কি হাইপার টেনশন হয়ে যাচ্ছে।
মানে উদ্বেগের কারণটা এখানেও কি সেই ডিপলি চিন্তা করতে গেলে আমাদের যে ডিজায়ার সেটা কি এখানে মানে সেই কারণেই চলে আসছে কি
অবশ্যই অবশ্যই সেটাই বলছিলাম যে ডিজায়ারকে ফুলফিল না করতে পারা, তার ভিতরে যে আমার যে আকাঙ্ক্ষাটা সেটাকে যতক্ষণ আমি কন্ট্রোল করতে পারছি আমার এই অ্যাংজাইটিটা কমবে না। মানে আমার প্রথমে আমার থট প্রসেসটাকে চেঞ্জ করতে হবে, আমার চিন্তা Over expectation, over expectation বলতে পারেন, এক্সপেকটেশন তো সবার মধ্যেই থাকে, কিন্তু যখন সেটা মানে একটা আপনার মানে চিন্তা ভাবনা তৈরি হয়ে গেল, মানে মেন্টাল একটা প্যাটার্ন তৈরি হয়ে গেল যে আপনি ওই জিনিসটাই বারবার রিপিটেডলি রিপিটেডলি ওটাই ভাবছেন, আপনি ওটার থেকে বেরিয়ে আসতে পারছেন না, তখন ওটা অ্যাংজাইটিতে পরিণত হয়।
ওভার expectation? সার্টেন লিমিটের ক্রস করে যায়। বুঝতে পেরেছি।
অ্যাংজাইটিতে তারপর এটা যদি দীর্ঘদিন চলতে থাকে তখন এটা অ্যাংজাইটি ডিসঅর্ডারে পরিণত হয়, যার ফলে আপনার শারীরিকভাবে নানা সমস্যা হতে পারে।
হুম। আচ্ছা।
আগের থেকে যদি কোনো বড় ধরনের রোগ থাকে আপনার, সেই রোগটাকে এটা বাড়িয়ে তোলে। মেনত আলসার, পেটের যদি কোনো আলসারের সমস্যা থাকে সেটাকে এটা বাড়িয়ে দেয়, ডাইজেশন সিস্টেমটাকে নষ্ট করে, আপনার ঘুমে ব্যাঘাত ঘটে, শরীরের মধ্যে সবসময় লেথার্জিনেস কাজ করে, নানা রকম সমস্যার সম্মুখীন হয়।
হুম। মানে সমস্ত জিনিসই হাইপার থিঙ্কিং।
হাইপার থিঙ্কিং চলতে থাকে, তখন ওটা অ্যাংজাইটি ডিসঅর্ডারে পরিণত হয়, যার ফলে আপনার শারীরিকভাবে নানা সমস্যা হতে পারে।
যেখানে নাইনটি পার্সেন্ট লোকই ফ্রড, তাদের একটা নিজে একটা কোনো ভ্যালু সিস্টেম নেই। তারা কি পোস্ট করছে, তারা নিজেরাও মানে নিজেদের জীবনটাকে এমন ভাবে শো অফ করছে যেন সবকিছু হ্যাপি হ্যাপি।
আগের থেকে যদি কোনো বড় ধরনের রোগ থাকে আপনার, সেই রোগটাকে এটা বাড়িয়ে তোলে।
ব্যবহারের থেকে অপব্যবহার।
কথোপকথনের মধ্যে কিছু সাউন্ড ডিস্টারবেন্স হয়েছে, সেই কথোপকথনটি আমি আপনাদের সামনে শেয়ার করে দিচ্ছি। তপনবাবুকে জিজ্ঞেস করা হয়েছিল মেডিসিন ছাড়াও আর কি কি উপায় আছে মেন্টাল ট্রিটমেন্টের জন্য। উত্তরে উনি বলেছিলেন, মানুষ তখনই ভালো থাকে যখন সে নিজেকে কোনো গঠনমূলক কাজের মধ্যে ব্যস্ত রাখে। An idle mind is devil's workshop. আর একটা বিশেষ জিনিস উনি বলেছিলেন, spiritual practice, spiritual book, spiritual association, সৎসঙ্গ, এগুলো মনকে শান্ত রাখতে সাহায্য করে। এছাড়াও রেগুলার এক্সারসাইজ, টাইমলি স্লিপ, এগুলোও ভীষণ দরকার। স্পিরিচুয়াল প্র্যাকটিস আমাকে সঠিক পথ দেখাতে সাহায্য করেছিল। কোনটা ঠিক কোনটা ভুল আমি বুঝতে পেরেছিলাম। সৌমিক ব্যানার্জি প্রশ্ন করেছেন, সত্যি আপনার থেকে আমরা এবং অডিয়েন্সরা অনেক কিছু জানতে পারছি। আমার আর একটা জিনিস আপনার থেকে জানতে ইচ্ছা করছে, আপনার কাছে এটা আমার দ্বিতীয় প্রশ্ন, আপনার এই সিচুয়েশনের জন্য আপনি কাকে দায়ী করবেন? তপনবাবু তার উত্তরে জানিয়েছেন, প্রথমত আজকাল মানুষের মধ্যে একটা তুলনা করার প্রবণতা প্রচুর বেড়ে গেছে। এই তুলনাটা আপনি আরও বেশি দেখতে পাবেন সোশ্যাল মিডিয়াতে। আমার ধারণা যে সোশ্যাল মিডিয়া, বিশেষ করে ফেসবুক, এমন একটা বড় নেগেটিভ এফেক্ট ফেলছে সমগ্র মানব জাতির ওপর, যার শিকার হচ্ছে আমার মতো পেশেন্টরা। এই ফেসবুকেতে নাইনটি পার্সেন্ট লোকই ফ্রড, তাদের নিজস্ব কোনো ভ্যালু সিস্টেম নেই। তারা কি পোস্ট করছে তারা নিজেরাও জানে না। নিজের জীবনটাকে এমনভাবে শো অফ করছে যেন সব কিছুই পারফেক্ট। তারা খুব হ্যাপি, কিন্তু তারা নিজেরাও বুঝতে পারছে না যে তারা যে পোস্টটা করছে সেটা অন্যর জীবনে ঠিক কতটা এফেক্ট ফেলছে। যেমন আমি দেখেছি কিছু নামি দামি কফি শপে বসে কেউ কফি খাচ্ছে, সামনে মোবাইল নিয়ে সেটা ছবি তুলছে এবং সেটা পোস্ট করছে ফেসবুকেতে। এবার এই পিকচারটা যে দেখছে তার মনে কি এফেক্ট পড়ছে ভাবুন। তার হয়তো দিনে তিনশো টাকা ইনকাম। সে এখন ভাবছে ও স্টারবাকসে বসে কফি খাচ্ছে, কই আমি তো যেতে পারছি না।
আবার বেশি
কিন্তু তারা নিজেরাও বুঝতে পারছে না যে এই যে পোস্টটা ওরা করছে এটা অন্যের প্রতি কি ইফেক্ট ফেলবে।
প্রধানত আলসার, পেটের যদি কোনো আলসারের সমস্যা থাকে সে ব্যথাটা বাড়িয়ে দেয়, ডাইজেশন সিস্টেমটা নষ্ট করে, আপনার ঘুমে ব্যাঘাত ঘটায়, শরীরের মধ্যে সবসময় লেথার্জিনেস কাজ করে, নানা রকম সমস্যার সম্মুখীন হয়।
একজন ভাবুন স্টারবাকসে বসে কফি খাচ্ছে, স্টারবাকসে কফি খাচ্ছে এরকম এক নজরে যে এরকম হাত দিয়ে এরকম একটা ছবি রেখেছে।
সমস্ত জিনিসই হাইপার থিঙ্কিং।
এবার ওই ছবিটা যে দেখছে, ভাবুন একটা মানুষ দেখছে তার তার দিনে তিনশো টাকা ইনকাম, স্টারবাকসে গিয়ে কফি খাবে, স্বাভাবিকভাবেই তার মানসিক স্থিতি।
এই যে ধরুন অ্যাংজাইটি ডিসঅর্ডার যেটা বললেন, এটা অনেকের এটার একটা মানে সাইড এফেক্ট আছে, দেখা গেছে, মানে ওভার এক্সপেকটেশন বা ওভার থিঙ্কিং তো আছে, সমস্ত বিষয়ের উপরই এর একটা প্রভাব পড়ে, মানে তাদের হ্যাবিটস বা নেচার।
সে তখন সে তখন ওই জিনিসটা ভাবছে স্টারবাকসে গিয়ে কফি খাচ্ছে, আমি তো পারছি।
এবং আপনাদের কি মনে হচ্ছে যে তপনবাবু কি সত্যিই একজন মেন্টালি পেশেন্ট, নাকি শুধু উনি উনি আমার চ্যানেলে এসে বলতে হয় বলে উনি কথাগুলো বলছেন?